যেমনি ভাবে মন চারা মাখন উঠে না, সাধনার নাম জানিলে হয় না সাধনা। মুখে মুখে সবাই বলে জিনুকেতে মুক্তা মিলে পাইল কয়জনা। ওরে গভীর জলে ডুব দিতে হয় যদি মরণের ভয় রাখে না, ঝিনুক কি মিলে শতে শতে লাগে যদি খুঁজি করিতে, অমূল্য ধন হাজারেতে দুই একটাতে যায় জানা। নাম জানিলে হয় না সাধনা, সাধনার নাম জানিলে হয় না সাধনা। আমি তবাব ছেড়ে দে গুরুর মতো মনে বানায়া রইল যে জনা। আগুন পানি মাটি হাওয়া বশীবত করা ঘরের ভিতরে যাওয়া, নইলে সদনপুরের বাদন কেওয়া, সদনপুরের বাদন কেওয়া পাড়ি দিতে পারবে না। সাধনার নাম জানিলে হয় না সাধনা, সাধনার নাম জানিলে হয় না সাধনা। প্রেমিক সানা মায়াবদ্ধ পুরুষ চিত্ত শুদ্ধ প্রেমিক নইলে না। প্রেমিক সানা মায়াবদ্ধ মানুষ চিত্ত শুদ্ধ প্রেমিক নইলে না। হৃৎপিণ্ডের আশিক যারা চলে যায় নিমিষে যদি রাত্রি চলে না। আমিরুদ্দিন দিচ্ছে সাধ্য তুমি একবার হও না মত, আমিরুদ্দিন দিচ্ছে সাধ্য তুমি একবার হও না মত, ছেড়ে দিয়ে কো ভাবনা সাধনা। নাম জানিলে হয় না সাধনা, সাধনা নাম জানিলে হয় না সাধনা।